তো mizoram এর রাজধানী aizawl শহর রাতের বেলা কেমন থাকে সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। সন্ধ্যাবেলা এখন বেরিয়েছি হোটেল থেকে, ওপর থেকে দেখা যাচ্ছিল খুব সুন্দর দৃশ্য, সেটাও আমি উপরে গিয়ে দেখাবো আর একটু রাত হলে। আর রাতের বেলা কেমন থাকে দৃশ্য সেটা আজকে দেখাবো। পুরোপুরি ব্যস্ততম জায়গা পুরো mizoram এর মধ্যে এই জায়গাটা। আমরা এই পথ দিয়ে হেঁটে যাব, এটা হচ্ছে ব্যস্ততম রাস্তা পুরো mizoram এর মধ্যে, প্রচুর গাড়ি সবসময় চলাফেরা করে। Mizoram, সারা Mizoram জুড়ে একটা জিনিস দেখলাম, এদের ড্রাইভিংয়ের ডিসিপ্লিন খুব ভালো। রাস্তায় একটা সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, অন্য সাইড দিয়ে গাড়ি যাচ্ছে না, যদি ফাঁকা থাকে তাহলে গাড়ির পেছনে গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। আর হর্ন নেই, কোনো গাড়ি হর্ন দিচ্ছে না, কোনো গাড়ি হর্ন বাজাচ্ছেই না, মনে হচ্ছে গাড়িতে হর্নই দেয়নি mizoram এ। এটাই হচ্ছে ব্যাপার, কোনো হর্ন নেই। আর লেন মানে বরাবর লেন মেনটেন করেন এনারা। এদিক থেকে ট্রাফিক এর দিক থেকে বেশ বিধিবদ্ধ এবং বেশ ভালো Mizoram এই শহর aizawl। aizawl এ ঘুরছি, aizawl এর কথা বলছি, তবে Mizoram পুরো শহরটাই এদিক থেকে বেশ সতর্ক। স্কেচার্সে যাবে, চলো, ওর ইচ্ছে স্কেচার্সে যাবে, গিয়ে দেখুক। ছোট্ট শহর পাহাড়ের ওপরে, এবং তার নিচে মানে তার সামনে এখানে বাইক ট্যাক্সি বেশি, আর Mizoram স্টেট বাস রয়েছে। এখান থেকে পার হওয়াটাই মুশকিল, জেব্রা ক্রসিং বাদে রাস্তা পার হওয়াটা বেশ ঝুঁকিপূর্ণ কলকাতাতে। ওয়ান মিনিট, জুতো কেনার জন্য স্কেচার্সে ঢোকা হয়েছে, বেশ ভালোই। এখানে এর ওপরে একটা দেখলাম ক্রক্সের শোরুম রয়েছে, সেটাই বিশাল দাম জিনিসের। এক কৃষাণু একটা কিনতে গেছিল, কিন্তু দাম প্রচুর, মোটামুটি সাড়ে চার পাঁচ হাজার টাকা থেকে শুরু। ওই জন্য এখানে এসছে স্কেচার্স। এখানে যদি ওর কিছু পছন্দ হয় তাহলে নেবে। আর এইগুলো দারুণ লাগছে দেখতে। এগুলো কি অরিজিনালি গাছ না প্লাস্টিকের গাছ, সেটাই হচ্ছে বিষয়। আমার তো দেখে মনে হচ্ছে অরিজিনাল, নিচে মাটি দেওয়া রয়েছে। Ma'am, is this trees are original? যাই হোক, শুনছে না।
প্লাস্টিক, নিচে মাটি দেওয়া রয়েছে, মাটি দেখে ভেবেছিলাম অরিজিনাল, কিন্তু না, এগুলো প্লাস্টিকের। আর ও ওইদিকে জিনিসপত্র দেখছে। ও স্কেচার্সের গেঞ্জিও রয়েছে এখানে। আর এই কালারটা বেশ ভালো। রাতের বেলা aizawl শহর দেখতে কেমন লাগে সেটা তো দেখবোই, এর সাথে সাথে aizawl শহরের বিশেষ একটা দর্শনীয় স্থান রয়েছে যেখানে সবাই গিয়ে ওই সেলফি জোন বা ছবি তোলে, সেটা হচ্ছে এটা আমি খুঁজে বার করলাম, I love Aizawl লেখা। এই জায়গাটা কোথায় সেটা জিজ্ঞাসা করাতে আমি দুইজন আইজলের মানুষের কাছে জিজ্ঞাসা করলাম, ওরা বলতে পারলেন না। শেষে ট্রাফিক পুলিশ বলে দিলেন এই রাস্তা ধরে যেতে হবে, দেড় কিলোমিটার। দেড় কিলোমিটার আমাদের ওখানে হাঁটতে কত সময় লাগে? দশ মিনিট, বড় জোর পনেরো মিনিট, কুড়ি মিনিট। এখানে দেড় কিলোমিটার হাঁটতে সময় লাগবে আধ ঘন্টা, তিরিশ মিনিট, যেহেতু পাহাড়ি রাস্তা উঁচু নিচু রয়েছে তাই। তো আমরা ডাইরেকশন অন করেছি, অন করে যাচ্ছি। তবে একটা জিনিস, এখন বাজে পাঁচটা আটচল্লিশ, তাই এই পাশের দোকানগুলো কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে। কিছু কিছু দু একটা দোকান খোলা রয়েছে, বাদবাকি সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে। তার একটা কারণ এটা হতে পারে, এই দোকানের সমস্ত দোকানিরাই মহিলা, ওই জন্য খুব তাড়াতাড়ি সন্ধ্যা হলেই বন্ধ করে চলে যান। আবার এটাও হতে পারে aizawl শহর থেকে, আইজলের মোট যে এগারোটা জেলা রয়েছে, এগারোটা জেলার যে দূরত্ব aizawl শহর থেকে কিছু কিছু জেলার দূরত্ব অনেক। এবং এখানে কিন্তু বাস চলে শুধুমাত্র সিটি বাস, বাসে লেখা রয়েছে সিটি বাস। এত পাহাড়ি রাস্তা উঁচু নিচু, বাস চলবে না, তাই টাটা সুমো বা সুমো গোল্ডে করে যান এনারা। এবার যেতে সময় লাগে কোনো জায়গায় পাঁচ ঘন্টা, কোনো জায়গায় সাত ঘন্টা এরকম। ওর জন্যে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই দোকান বন্ধ করে তারা বাড়ির দিকে রওনা দেন। আর aizawl শহর রাতের বেলা এরকম সুন্দর লাগছে, লাইট লাইট, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে এক ফোঁটাও ট্রাফিক জ্যাম নেই। আর এরা মুখের ওপর ধোয়া যাচ্ছে স্মোক করে, নর্মালি সিগারেটে যেরকম গন্ধ হয় সেরকম নয়। আমরা যেমন রাস্তার দুদিকেই আমাদের ফুটপাথ থাকে, বাঁদিক ডান দিক করে আমরা হাঁটি, এখানে aizawl শহরে কিন্তু ফুটপাথ একদিকে, যে কোনো একদিকেই ফুটপাথ। সেটা আপনার বাঁদিকে পড়লেও বাঁদিক দিয়ে হাঁটতে হবে, ডান দিকে পড়লেও ডান দিক দিয়ে হাঁটতে হবে। এবং জায়গা যেহেতু ছোট, পাহাড়ি অঞ্চলের জায়গা, রাস্তা বড় করা সম্ভব না, চওড়া করা, তাই একদিক দিয়ে আপনাকে হাঁটতে হবে, আর একদিক থেকে আসা যাওয়া দুটোই হবে।
ব্যাপার হচ্ছে পাহাড়ি রাস্তায় গুগল ম্যাপ দেখে যাওয়া অত্যন্ত কঠিন। একই জায়গা থেকে দুটো তিনটে রাস্তা বেরিয়েছে, কোন দিকে আমাদের যেতে হবে সেটাই হচ্ছে মুশকিল। একই জায়গা থেকে এইখানটায় তিনটে রাস্তা বেরিয়েছে, আর তিনটে রাস্তার কোন দিক থেকে আমরা যাব সেটা খুঁজে বের করা পাহাড়ি রাস্তায় অনেকটা কঠিন। তিনটে রাস্তা তিনটে উচ্চতায় চলে গেছে, এটা সোজা চলে গেছে নিচের দিকে, আর বাদবাকি দুটো রাস্তা কংক্রিটের। এটা যেমন পিচের ঢালাই, ওটা কংক্রিটের, ওইটা ওই দুটো ওপরে চলে গেছে। এবার কোন রাস্তা দিয়ে আমাদের যেতে হবে সেটা নির্ণয় করতে করতে একটু সময় লাগলো। আর মোটামুটি ওয়ান পয়েন্ট টু কিলোমিটার বাকি, সেটা গেলে আমরা এই জায়গাটায় পৌঁছাতে পারবো এবং aizawl শহরের ওই জায়গা থেকে aizawl শহরের পুরো দৃশ্য দেখা যায়। রাত্রেবেলা কত সুন্দর লাগে সেই দৃশ্য, সেটাও আপনাদের দেখাবো। ব্যাপার হচ্ছে রাস্তা কোথাও নিচু রয়েছে, কোথাও একদম উঁচু। এখন যেমন আমাদের অনেকটা উঁচুতে উঠতে হচ্ছে, উঁচুতে উঠে এবার এইখান থেকে কোন দিকে যেতে হবে, একটা রাস্তা ডান দিকে গেছে, আমাদের ডান দিকের রাস্তাটা ধরতে হবে। এই রাস্তাটা কিন্তু যানবাহন তেমন একটা চলাচল করছে না এই রাস্তাটায়। আমাদের ডান দিকের রাস্তাটা ধরে আবার বাঁ দিক দিয়ে ওপরে উঠতে হবে, সেক্ষেত্রে যথেষ্ট খাড়াই রাস্তা। মূল aizawl শহরের যে প্রাণকেন্দ্র সেই জায়গা থেকে আমরা যত ওপরে উঠছি তত শুনশান। এখন বাজে মাত্র ছটা উনিশ, ছটা উনিশে পুরো শুনশান জায়গা। মোটামুটি সাতটার মধ্যে হয়তো সমস্ত দোকানই বন্ধ হয়ে যাবে। ভাগ্য ভালো রাতের খাবার হোটেলে বলে এসেছিলাম। প্রথমে প্ল্যান হয়েছিল রাতের খাবার আমরা হোটেলে করবো না, বাইরে করব। প্ল্যান চেঞ্জ হয়েছে। আর এই জায়গাটা দেখুন পুরো অন্ধকার, আর নিচ থেকে উপরে উঠতে উঠতে কিন্তু ভালোই কষ্ট হচ্ছে। এটা মূলত পার্কিং এরিয়া। এই ছাদের ওপরেও বাইক পার্কিং করা রয়েছে, মানে নিচে পার্কিং রয়েছে আর ওপরে ওঠার মতো ওই সিঁড়ি দিয়ে যাদের নিয়ে ওপরে ওঠে, হাসপাতাল বা স্টেশনে যেরকম দেখা যায় সেরকম পথ রয়েছে। গাড়ি নিয়ে একতলা দোতলার উপর পার্কিং করছে। সামনে দিয়ে ওপরে উঠতে হবে, আর ওপরে রাস্তা এইরকম। কোন রাস্তায় নিয়ে আসছে গুগল ম্যাপ আমাদের, সেটা ভাবুন কত ওপরে উঠতে হবে। আর এই রাস্তা মনে হয় খুব একটা যাতায়াত হয় না এই রাস্তায়।
আর বেশি বাকি নেই, চারশো মিটার বাকি রয়েছে।
তিনশো পঞ্চাশ মিটার। হ্যাঁ চলো
তবে এই রাস্তা দেখে মনে হচ্ছে বেশি হাঁটাহাঁটি হয় না, নোংরা জমা রয়েছে রাস্তায়।
দেখি কোন জায়গায় গিয়ে আসছি।
আদৌ রাস্তা ঠিক আছে না ভুলভাল দেখাচ্ছে, কারণ এর উপর দিয়ে
অন্ধকার রাস্তা থেকে আরো রাস্তাতে রয়েছে, মানে আমরা আরো উপরের দিকে যাচ্ছি,
সবুজ ছোট ছোট গাছপালা উঠেছে। দেখি আগে কত দূর যেতে হবে এখান থেকে।
উঠে যাচ্ছি।
এবার আমি আপনাদের যেখানে নিয়ে এসেছি সেইখান থেকে শুধুমাত্র নিচের দৃশ্যটা দেখুন। পুরো aizawl শহর এখান থেকে আপনার চোখের সামনে দারুণভাবে দেখা যাচ্ছে। এইখানে দাঁড়িয়ে বা একটা চেয়ার নিয়ে বসে যদি আপনি এই শহর দেখেন তাহলে এই দৃশ্যের প্রেমে আপনি পড়ে যাবেন। দারুণ সুন্দর দৃশ্য,
কি অপূর্ব লাগছে এবার দেখুন।
খুব সুন্দর সুন্দর বাড়ি এবং তার সাথে সাথে এমন সুন্দর দৃশ্য।
এই উপরে আপনারা একটু ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেঘ। মেঘ আর আমরা একই সাথে একই কিন্তু দূরত্ব, মানে উচ্চতায় রয়েছে, একই উচ্চতায়।
এই যে ওপরে মেঘ, মেঘ পুরো চলে আসছে এখানে, আর দারুণ সুন্দর লাগছে দেখতে।
দেখুন পুরো একদম নক্ষত্রের মতন ঝকঝক করছে।
পুরো aizawl শহরটাকে জোনাকির মতো দেখাচ্ছে।
এই সাইডটাতে একটু কাছে আছে, এই সাইডটা অনেক দূরে।
রাতের aizawl শহর এটা।
কি অপূর্ব,
আপনারা অনেক ভিডিও সম্প্রতি দেখেছেন, ট্রেন চালু হওয়ার পরে অনেকে এখানে এসেছেন, তবে রাতের aizawl শহর তারা দেখেননি। যদি দেখতেন তাহলে এই দৃশ্যের প্রেমে তারা পড়ে যেতেন।
আমন্ত্রণ রইল এই অসম্ভব সুন্দর পরিবেশকে আপনারা নিজের
দারুণ মোহময় দৃশ্য, দারুণ সুন্দর দেখাচ্ছে।
আপনারা ভাবুন এই মানুষগুলো যেখানে থাকে তারা কতটা লাকি, কত সুন্দর তারা ভিউ দেখতে পাবে। এই যে
আমি আরেকটু জুম করে তাদের বাড়িঘর দূর দেখানোর চেষ্টা করছি, কিন্তু বাড়িঘর না দেখা দেখাচ্ছে, এই দৃশ্যটাই আমার কাছে বেশ ভালো লাগছে। পুরো পাহাড় জুড়ে হাজার হাজার জোনাকি যেন আলো মেরেছে।
আমরা কিন্তু এই দৃশ্য করতে করতে সেই যাচ্ছিলাম I love aizawl পাহাড়ে।
তবে এই অংশটায় মেঘ চলে এসেছে।
তো I love
আমি যেখানে দাঁড়িয়ে আছি অনেক উঁচুতে, এখানেও কিন্তু মেঘ চলে এসেছে।
দেখতে অন্ধকারে, তো সেই জায়গাটাও কিন্তু
মানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানেও কিন্তু মেঘ চলে এসেছে। এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, আর একটু পরেই গা ভেজে যাবে, আর চুলও মনে করবো একটু পরে ভেজা, মানে হাত দিয়ে যদি দেখি।
I love I love এবং এই
আর এখানকার দৃশ্য এইরকম।
সেই।
তো এখন পুরো ওপরে মেঘ ছেয়ে গেছে। সন্ধ্যা সাথে সাথে এখন বেশি বাজে না, বাজে এখন সাতটা বাজতে কুড়ি মিনিট, ছটা চল্লিশ বাজে। আর চারিপাশে মেঘে পুরো এরকম ছেয়ে গেছে, আর মেঘ উপর থেকে নেমে আসছে, পুরো ঘন কুয়াশার মতো দেখাচ্ছে। আর আমি দাঁড়িয়ে রয়েছি যেই জায়গায়, এখান থেকে যেই জায়গায় যাব ভেবেছিলাম আরও অনেক উঁচু, মোটামুটি একটা সিঁড়ি দেখা গেল এখান থেকে উঁচু, শুধু সিঁড়িই দেখে যাচ্ছি। সিঁড়ির অনেকটা উঠলাম, কৃষাণু লিগামেন্ট টান লাগা, ওর জন্য উঠতে পারছে না। সিঁড়ি অনেকটা উঠলাম, উঠে দেখা গেল যে আরও অনেক উঠতে হবে। এবং নিচে আসলাম, একজন স্থানীয় মিজো মানুষের কাছে জিজ্ঞাসা করলাম, ওরাও বলতে পারছে না, বলছে অন্য জায়গা। তারপরে আমি ম্যাপ দেখালাম, তখন বলছে এই দিকটা মেন রোডে গিয়ে হেঁটে যাওয়ার রাস্তা, ওনারা জানে না, মেন রোডে গিয়ে ট্যাক্সি ধরতে হবে, ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে, এখান থেকে ট্যাক্সি স্ট্যান্ড যত দূর আমাদের ঘর তত দূর, ঘরের একটু সামনেই ট্যাক্সি স্ট্যান্ড, ওর জন্য অত দূর গেলাম না। তো যেতে যেতে এই সুন্দর দৃশ্যটা এখান থেকে আপনাদের দেখালাম, অসাধারণ সুন্দর লাগছে, অনবদ্য দৃশ্য।
इस साइड देखो ज्यादा क्लियर।
ব্যাপার হচ্ছে আমরা সবসময় আড্ডা দিতে যাই চায়ের থেকে, চা ছাড়া বাঙালি চলে না। আর mizoram এ এসে সন্ধ্যাবেলায় গলা একটু ধরে এসছে, আর ট্রেনের হাওয়া খাওয়া হয়েছে, তার থেকে বড় কথা এখানে এসে অনেকটা হাঁটা হয়েছে, ঘেমে গেছিলাম। তো খুঁজছিলাম চায়ের দোকান যদি কোথাও পাওয়া যায়, কোথাও চা পাইনি, কিচ্ছু পাইনি। অবশেষে একটা ছোট্ট শপিং মলে কফি পাওয়া গেছে। কফির দাম ঠিক আছে, দশ টাকা এক cup.
এখানে এই যে বসে বসে এই যে সামনে একটা Grocery মতন দোকান আপনারা বলতে পারেন, এখানে বসে এইটা নিলাম, এটা নিয়ে একটু খাই, এটা আমি এখন খাই, এখনো খাইনি।
Can I take it ma'am? তো এখানে এটা নেওয়া হলো। I will pay you some,
যে নেসক্যাফে চকোলেট,
একটু পরে টাকা দিচ্ছি। আর এখান থেকে এটা খাওয়া হচ্ছে।
এখান থেকে আমি এটা নিচ্ছি। আর রাজেশ এখান থেকে কফি নিয়েছে।
আর কি খাচ্ছে তুমি, কি খাচ্ছ?
এ বস ওই যে নতুন মেরে অকাত সে বাহার Nescafe chocolate.
Nescafe, Nescafe chocolate, চকলেট.
আমি আসলে এগুলো এখনো কখনো খাইনি।
যাই হোক, আমরা কফিটা খাই আগে। কড়া নয়, একদম কড়া নয়। mizoram এর মানুষ একদম সেদ্ধ সাদ্ধ জিনিস খায়, আর টেস্ট বলতে বোঝে শুধু ঝালকে। যদি স্পাইসি হয়, ঝাল হয়, তাহলেই সেটা স্পাইসি মানে মশলাদার না, এখানে স্পাইসি মানে এখানে ঝাল। যদি ঝাল হয় তাহলেই ভাববে যে টেস্ট আছে। এই হচ্ছে ব্যাপার, বাদ বাকি লবণও নেই, শুধু সেদ্ধ। যাই হোক, আমরা কফিতে এখন মনোযোগ দিই, কফিটাকে খাই। এখন বাজে রাত আটটা। এখন আমাদের হোটেলের ব্যালকনি থেকে দেখছি এই অবস্থা। পুরোপুরি শহরের, aizawl শহরের প্রাণকেন্দ্রই হচ্ছে এইটা। সেই প্রাণকেন্দ্র এখন তিনটে ওইদিকে রাস্তা রয়েছে, আর এখানে হচ্ছে জন মানে বাড়িঘর তো এদিকে যা আছে সব শুনশান। আমি হাঁটতে গিয়ে দেখেছিলাম দু একজন হয়তো বাইরে রয়েছে, দোকানপাটও সব বন্ধ, আর গাড়ি ঘোড়াও একদম কম চলছে। দিনের বেলা ঠিক বিপরীত, এখন রাত আটটার সময় হয়ে গেছে, মোটামুটি নটার মধ্যে পুরোপুরি গাড়ি ঘোড়া চলা বন্ধ হয়ে যাবে এখানে। আর এখান থেকে দূরের শহরটা দেখা যাচ্ছে এরকম। তো এই ছিল mizoram এর রাজধানী aizawl এর রাতের একটা দৃশ্য। night life কেমন হয় সেটা দেখানোর ইচ্ছে ছিল, ওর জন্যে আর কি সন্ধ্যাবেলা বেরোনো, কিন্তু আমার ধারণা ছিল না সাতটার মধ্যে সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। এখন বাজে সাতটা পনেরো, হাতে গোনা তিন চারটা দোকান খোলা রয়েছে আর সবই বন্ধ। ওর জন্য আমরা আবার আমাদের রুমের দিকে যাব, গিয়ে কালকে ভোরবেলা আবার বেরোতে হবে। এখান থেকে একশো আশি কিলোমিটার দূরে জার্নি করতে হবে। তো এই রাত্রের ভিডিওটা এখানে শেষ করছি। কোন দৃশ্যটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।